আমায় তুমি ফলো করো, তোমাকে আমি ফলো ব্যাক করব। ফলো ব্যাক বল, ফলো ব্যাক, ফলো ব্যাক, কথাটা শুনে শুনে মাথাটা খারাপ হয়ে গেল। না বলে আর থাকতে পারলাম না। যেদিকে যাই সেদিকেই শুধু দেখি ফেসবুকে follow back, follow back, follow back. ভাই, তুমি আমাকে ফলো করো, আমি তোমাকে ফলো ব্যাক দেবো। আরে কি লাভ আছে ভাই একটা ফলো ব্যাক দিয়ে? হ্যাঁ, আর যারা নতুন ইউজার তাদেরকে বলছি আমি, একটা ফলো ব্যাক নিয়ে কি লাভ আছে? তুমি নিজের দিল থেকে ভিডিও করো ভাই, যে তোমার ভিডিও দেখে ফলো ব্যাক ফলো করবে সেটাই হচ্ছে আসল ফলো। কারণ তোমার ভিডিও দেখে যে ফলো করবে, সে তুমি ভিডিও আপলোড করা মাত্রই সে তোমার ভিডিও দেখবে। আর যে সমস্ত মানে নতুন ইউজারদেরকে বলছে যে তুমি আমাকে ফলো করো, আমি তোমাকে ফলো ব্যাক দেবো, ভাই এই যে ফলো ব্যাকটা তোমাকে দিচ্ছে, ওটাতে কোনো কাজ নাই ভাই। তুমি যে ভিডিওটা ছাড়বে সে তোমার ভিডিওটা দেখবে না, তোমার শুধু ফলো ব্যাকই কাজ হবে না। তোমাকে মানে একটা ভিডিও ছেড়েছো, পাঁচজন দেখবে, একটা ভিউ হবে, সেটাতে কাজ। তোমার শুধু ফলো ব্যাক নিয়ে কাজ নেই।